পাকা আম থাকলেই বানিয়ে ফেলুন দুর্দান্ত স্বাদের এরকমের নরম তুলতুলে রসগোল্লা। এটা বানাতে ছানা লাগবে না, দুধ লাগবে না, গুঁড়া দুধ লাগবে না, তো খুব সহজেই এটা তৈরি হয় আর খেতে হবে কিন্তু ভীষণ সুন্দর। তো চলো রেসিপিটা দেখতে থাকো।
হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছে। আজ আপনাদের সাথে শেয়ার করব ছানা বা দুধ, গুঁড়ো দুধ ছাড়াই কিন্তু দুর্দান্ত স্বাদের paka amer rosogolla. তো পুরো রেসিপিটা দেখতে থাকো, আশা করি আপনাদের ভালো লাগবে। তো চলো রেসিপিটা শুরু করা যাক।
বানানোর জন্য এরকম লাগবে আম, যে কোনো আম হতে পারে, একটু মিষ্টি দেখে নেওয়ার চেষ্টা করবেন তাহলে খুব সুন্দর হবে। আমের খোসাটাকে খুব ভালো করে ছাড়ানো লাগবে।
আমটা কিন্তু এইভাবে খোসা ছাড়ানো লাগবে যাতে কোনো সবুজ অংশ না থাকে। এই যে বাদবাকি আমটা ছিল একইভাবে কিন্তু খোসা ছাড়া লাগবে।
আমের সাইজটা করে দেখুন আপনারা কতটা বড় বড়। এটা কিন্তু বাড়ির গাছেরই আম, কিন্তু সাইজটা দেখো যতটা বড়, আর কিন্তু এই আমটা দারুণ মিষ্টি, তাই অবশ্যই মিষ্টি দেখে নেওয়ার চেষ্টা করবেন, তাহলে খেতে ভীষণ সুন্দর হবে। এরপর এরকম একটা গ্রেটার, ছোট্ট যে গ্রেটারটা আছে সেটা দিয়ে কিন্তু গ্রেট করব। আপনারা চাইলে মিক্সারে পেস্ট করে নিতে পারেন, তাতেও কিন্তু ভালো হবে। তবে নর্মালি কিন্তু সবার বাড়িতেই গ্রেটার থাকে, তাই গ্রেট করলেও হবে কিন্তু। আর অবশ্যই আমটাকে খুব পাকা দেখে নেওয়ার চেষ্টা করবেন। ঠিক এইভাবে কিন্তু গ্রেট করা লাগবে যাতে আটির মধ্যে কোনো অবশিষ্ট আম না থাকে। বাদ বাকি আমটাও কিন্তু একইভাবে গ্রেট করব। গ্রেট করতে বেশি সময় লাগে না, যেহেতু পাকা আম তাই খুব সহজেই কিন্তু গ্রেট হয়। বাদ বাকি আমটাও কিন্তু একইভাবে গ্রেট করে নিলাম। গ্রেট করা কিন্তু আমার একেবারেই কমপ্লিট। বন্ধুরা দেখুন আপনারা, দুইটা আমের অনেকটাই কিন্তু পাল্প দেখুন, তাই আমটা বড় আছে সেই জন্য কিন্তু দেখুন হাফ থালার মতো কিন্তু পাল্প বেরিয়ে আসে। আর গ্রেটার দিয়ে খুব ভালো করে গ্রেট করলে কিন্তু অল্প আমের অনেকটাই পাল্প বেরিয়ে আসে। আমের পাল্পটা কিছুটা পরিমাণ জল মিশাবো, এটা বেশি ঘন সেই জন্য একটু জল মেশানো লাগবে। এটা এইভাবে জল একটু মেশানোর পরে এক সাইডে এইভাবে পাতলাটা করা লাগবে। এটা বেশি ঘন ছিল তো সেই জন্য এইভাবে একটু পাতলা করার পর এক সাইডে রাখবো।
এরপর কড়াইটা বসিয়ে দিয়ে কড়াইটা একটু ভালোভাবে গরম করতে লাগবে দুই মিনিটের মতো।
কড়াইটা ভালোভাবে গরম হলে পরে দিয়ে দেবো সুজি।
এটা দশ টাকা যে প্যাকেট হয় ওই প্যাকেট কিন্তু এক প্যাকেট দিয়ে দিলাম সুজি। এটা খুব ভালো করে নাড়াচাড়া করে এটা ভাজা লাগবে শুকনো খোলায়, যাতে কাঁচা গন্ধটা এর না থাকে। খুব ভালো করে নাড়াচাড়া করা লাগবে যাতে এর কাঁচা গন্ধটা না থাকে। এই মিনিমাম পাঁচ সাত মিনিটের মতো কিন্তু নাড়াচাড়া করলে এটা খুব ভালো এটা কিন্তু হবে। দেখুন একেবারেই ঝরঝরে এটা কিন্তু ভাজা, দেখুন আপনারা আমার একেবারেই কমপ্লিট। এরপরে আমের যে পাল্পটা আছে সেটা দিয়ে দেব। আমের পাল্পটা দিয়ে কিন্তু নাড়াচাড়া বন্ধ করা যাবে না, যেহেতু সুজি খুব তাড়াতাড়ি জল হোক বা দুধ বা আমের পাল্প খুব তাড়াতাড়ি টানবে, তো সেই ক্ষেত্রে এইভাবে নাড়াচাড়া করে কিন্তু একেবারেই শুকনো শুকনো বানা লাগবে, একদম একটা ডোয়ের মতো তৈরি করা লাগবে। যখন কড়াই থেকে ছাড়বে তখন কিন্তু নামানো লাগবে, তাই একটু এটা সময় নিয়ে করা লাগবে। আর অবশ্যই নাড়াচাড়াটা বন্ধ করা যাবে না, এইভাবে নাড়তে থাকা লাগবে। সুজিটা কিন্তু রান্না করতে বেশি সময় লাগে না, মিনিমাম পাঁচ সাত মিনিট হলেই কিন্তু খুব সুন্দর হয়। আর আপনারাই দেখুন কড়াই থেকে যখন এইভাবে ছাড়বে আর ডোয়ের মতো হবে তখন কিন্তু নামানো লাগবে। দেখুন আপনারা কড়াই থেকে যাতে এইভাবে ছাড়ে, তার মানে এটা একেবারে রেডি। এটা আবার নামিয়ে নেব। সুজিটা কিন্তু খুব ভালো করে ঠান্ডা করা লাগবে যাতে হাত সইতে পারে। এরপর খুব ভালো করে মাখা লাগবে। এটা খুব ভালো করে এইভাবে কিন্তু মাখা লাগবে। খুব ভালো করে মাখার পর এর থেকে অল্প একটু করে অংশ এইভাবে নেওয়া লাগবে, আর হাতের তালুর সাহায্যে এইভাবে মিষ্টির শেপটা দেওয়া লাগবে। যেভাবে নর্মালি মিষ্টির শেপ দেয় সেইভাবেই কিন্তু দিব।
না যাবে রে। লতা বোন, তোর পকেট আছে?
লাস্টের যতটুকু অংশ ছিল অতটুকু দিয়ে তৈরি করলাম, আর লাস্টেরটা একটু ছোট হয়ে গেল কারণ অল্প একটু অংশ ছিল। এরপর কড়াইটি কিন্তু আবার বসানো লাগবে। এরপর কড়াইতে দিয়ে দেবো আমের যে পাল্পটা আছে সেটা। এরপর কড়াইতে দিয়ে দেবো চিনি। তবে আমের মিষ্টিটা অনেকটাই বেশি, তাই চিনিটা একটু কম দিয়ে দিলাম, এই হাফ বাটির মতো দিয়ে দিলাম চিনি। এটা নাড়িয়ে চাড়িয়ে চিনিটা কিন্তু খুব ভালো করে গলানো লাগবে।
যখন শিরাটা এইভাবে ফুটবে তখন দিয়ে দেব এই যে সুজির যে মিষ্টিটা, সেটা কিন্তু দিয়ে খুব ভালো করে এবার কিন্তু নাড়াচাড়া করা লাগবে। আমের যে পাল্পটা দেওয়ার ফলে কিন্তু খেতে এটা ভীষণ সুন্দর হবে। এটা এবার খুব ভালো করে মিনিমাম পাঁচ সাত মিনিটের মতো ফুটিয়ে নেব। বন্ধুরা, এই মিষ্টিটা বানাতে কিন্তু বেশি সময় লাগে না, খেতে হয় ভীষণ সুন্দর। পাকা আম থাকতে থাকতে কিন্তু বানিয়ে ফেলুন দুর্দান্ত স্বাদের এই মিষ্টিটা। দুই মিনিট অন্তর অন্তর এইভাবে একটু নাড়িয়ে চাড়িয়ে দেওয়া লাগবে, তাহলে কিন্তু সব দিক দিয়ে মিষ্টিটা খুব সুন্দর হবে। মিষ্টিটা যখন এইভাবে মিষ্টি শিরাটা ফুটবে তখন কিন্তু নামানো লাগবে। এই মিনিমাম পাঁচ সাত মিনিটের মতো করলেই হবে। যেহেতু সুজিটা রান্না করাই আছে তাই মিষ্টিটা বানাইতে কিন্তু বেশি সময় লাগে না। মিষ্টিটা হওয়ার পরে একটু ঠান্ডা করে কিন্তু সাইডে রাখবো, যাতে মিষ্টিটা খুব ভালো ঠান্ডা হয়। ঠান্ডা হওয়ার পরে আপনাদের দেখাচ্ছি, আপনারা দেখুন কতটা সুন্দর হয় রসগোল্লাটা। দেখতে যতটা সুন্দর খেতেও হয় ভীষণ সুন্দর। দেখুন আপনারা কতটা নরম। সুজি থাকলেই কিন্তু বানিয়ে ফেলুন এরকমই দুর্দান্ত স্বাদের রসালো রসগোল্লা। দেখতে যতটা সুন্দর খেতেও হয় ভীষণ সুন্দর। এটা একটা পাকা আম থাকলেই বানিয়ে ফেলুন এরকমই দুর্দান্ত স্বাদের মিষ্টি। এটা দেখতে যতটা লোভনীয় খেতে হয় ভীষণ সুন্দর। প্লিজ প্লিজ বাড়িতে একবার এইভাবে বানিয়ে দেখবেন আর জানাতে ভুলবেন না এটা কীরকম হয়। যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। আর যদি এই ছোট্ট চ্যানেলটার নতুন দর্শক অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন, পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখবেন যাতে আমার রান্নার ভিডিওগুলো সবার আগে আপনার মোবাইলে পৌঁছায়। ততক্ষণ সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। নেক্সট ভিডিওতে আবার দেখা হবে এরকমই কোনো সুন্দর রেসিপির সাথে।
অসাধারণ, অসাধারণ। আপনার।